আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা কেবল আল্লাহরই। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি স্বপ্নের কুটির করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই প্রয়াস। তাদের যদি এই ভিডিওগুলো কাজে লাগে সেটাই আমাদের সার্থকতা। আমরা বিজনেস থেকে গ্রাহকের সেবাটাকে প্রাধান্য দেই। সম্মানিত ভিউয়ার্স, এখানে 4 কাঠা জায়গার মধ্যে একটি বাড়ি, 4 কাঠা জায়গার মধ্যে একটি বাড়ি, ড্রেনেজ ব্যবস্থা রয়েছে। গাজীপুর সিটি করপোরেশন 34 নং ওয়ার্ড, মালেকা বাড়ির পশ্চিম পাশে, মালেকা বাড়ির পশ্চিম পাশে। সম্মানিত ভিউয়ার্স, সোন্ডা মৌজার মধ্যে এই বাড়িটি। এই দেখেন, ডালাইকৃত কালো রোডের সাথে ড্রেনেজ ব্যবস্থা রয়েছে। এই বাড়িটি অনেক সুন্দর একটি বাড়ি। গাজীপুর সম্মানিত ভিউয়ার্স, আপনাদের বলে রাখতেছি, গাজীপুর সিটি কর্পোরেশনের প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা রাস্তা এবং প্রত্যেকটা গলিতে অত্যন্ত বাড়ার চাহিদা রয়েছে। কারণ হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি পরিপূর্ণ জায়গা থাকার কারণে প্রচুর চাহিদা রয়েছে। আমরা বাড়ির ভিতরের অংশ দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, একটু দেখতে থাকুন।
আর সবসময় খানা এই জন্য বসে
কয়টা রুম আপা এখানে?
তিনটে রুম, মানে কি একটা ভিতর ডয়রিং মানে বাথরুম রান্না।
যান যান, ভিতরে যান, সমস্যা নাই, আমি নিজে করি।
দেখেন আবার রান্না দেখে
না না, আপনাদের ভিডিও কেন করব? এই যে এটা
আমরা যেখানে যাবো ঘর তো যাবে।
এটা রান্নাঘর
বেডরুম, এটা হচ্ছে কিচেন,
আর একটা হচ্ছে বাথরুম।
এটা ওয়াশরুম, এখানে আরেকটি রুম রয়েছে।
গাজীপুরে বুঝছো, যে সমস্ত মানুষ থাকবে তারা দেখবে ছবি। আমরা যে ঢাকায় যে সমস্ত মঞ্চ উঠানো তোরা জীবনে যাই পারবি। সাংবাদিকরা তৈরি করছে ভাই, যতই ছবি তুলি খালি আপনার ছবিটা।
ভিতরের এই অংশ সম্মানিত ভিউয়ার্স, এই যে ভিতরের অংশ,
তো মিষ্টি খাইবে না কি খাইবে, কত টাকা লাগবে? একবার মঞ্চে দাঁড়িয়ে থাকে। পরে কয় না ভাই 200 টাকা 500 টাকা দাও, কয় না 200 টাকা।
এই যে ভিতরের অংশ, আর রুম করা যাবে।
পরে নোট যখন আমি একবার পকেট থেকে বের করে দিলাম না, আর বেশি জিনিস নাই, আর মুখে মুখে তাকিয়ে খালি হাসে, এটা তো ধরছে আজকে না। আমার না, এরা তো পাপ করে এরা খায়। পরে আমরা রাত্রে ওখান থেকে আরিফের সিদ্দিকি আমরা সবাই একবার ইয়ে গেলাম গা, বাংলা সেতুতে গেলাম, ইয়ে
এটা টিন শেড রুম। জি,
বর্তমানে ভাড়া
পদ্মা সেতু, পদ্মা সেতু থেকে ওই যে ভাঙ্গা বন্ধ গেছি।
ও এগুলো ভাড়া চলতেছে, টিন শেড রুম করা ভাড়া চলে।
হ্যাঁ শুনেছো ভাঙ্গা, রাত 2টার সময় বাসায়।
এটি ভাড়া।
আবারও রাস্তায় চলে আসলাম। আসলে যারা স্বপ্ন নিয়ে করতে চাচ্ছেন, যারা হচ্ছে এক টুকরা নিষ্কণ্টক জমি চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই প্রয়াস চালিয়ে যাচ্ছি। অত্যন্ত নির্ভেজাল, নিট অ্যান্ড ক্লিনভাবে কাগজপত্র যাচাই করে এই বাড়িটি নেওয়া হয়েছে। অত্যন্ত সুন্দর জায়গা, অত্যন্ত সুন্দর জায়গা। সম্মানিত ভিউয়ার্স, গাজীপুর সিটি করপোরেশন 34 নং ওয়ার্ড, মালিকাবাড়ি, অত্যন্ত ব্যস্ততম জায়গা। আপনারা জানেন গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি পরিপূর্ণ। আপনাদের বাড়ির ভিতরের অংশ, বাইরের অংশ দেখালাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।